না ছাড়বো না, ছাড়বো না আমি।
গঙ্গা নামছে নাকি মাথা থেকে?
ছায়া ছবি।
আজ বাংলার 31 তারিখ, 1426 সাল, ইংরেজি 17 সেপ্টেম্বর সাল 2020।
ওম জয় দেবী চামুণ্ডে, জয় ভূত অপহারিণী, জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তে।
সবাইকে মহালয়ার ও বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা রইল। এখন সকাল 4:30। রেডিওতে কিন্তু এখনও মহালয়া চলছে।
জয়ন্তী মঙ্গলা Kali ভদ্রকালী
কোনো আয়োজন ছিল না, কিন্তু ঘুম হঠাৎ ভেঙে যাওয়ার জন্য ভগবানের দর্শন পেতে বেরিয়ে পড়লাম। আমার গন্তব্য এখান থেকে হুগলি জেলা, মানে Kalyani টু হুগলি। আমি যাচ্ছি হংসেশ্বরী মন্দির এবং গঙ্গা ও ভাগীরথী দর্শন করতে, যেহেতু আজকে মহালয়। চলো তাহলে যাওয়া যাক।
আমি এখন আছি আপনার হাই রোডে, আজকে মহালয়। দেখা যাক, যাব। সূর্য উঠছে সবে, দেখাই আপনাদের সূর্যটাকে।
আমি যে সূর্যকে দেখছি সেটি দেবীপক্ষের প্রথম সূর্যোদয়, যেহেতু আজ মহালয়। আমি আছি এখন Kalyani expressway, Delhi road connector. Weather বেশ ঝলমলে। এখন সময় 5:10। আমি জাস্ট ঈশ্বরগুপ্ত সেতু বা Bansberia ব্রিজ ক্রস করে হুগলির হংসেশ্বরী মন্দির ও গঙ্গা নদী দর্শন করব। এই ঈশ্বরগুপ্ত সেতুটি 1989 সালে প্রথম ওপেন করা হয়েছিল। সূর্য প্রায় সম্পূর্ণই দেখা যাচ্ছে। আমাদের সবার আস্থার প্রতীক হংসেশ্বরী মন্দির এই জলাশয়ের দ্বারা ঘেরা থাকতো, যাতে বাইরের কোনো শত্রু হট করে না আক্রমণ করতে পারত।
হংসেশ্বরী মন্দির ও রাজবাড়ি, এই মন্দির নির্মাণ করেছিলেন রাজা নৃসিংহদেব রয়। এই রাজবাড়ি এখনও তার কঙ্কাল সার দেহ নিয়ে ইতিহাস বয়ে নিয়ে যাচ্ছে। একসময় কত নহবত, কত উৎসব, কত পূজা পার্বণই না লেগে থাকতো এইখানে, কিন্তু আজ এইখানেই হতো এই রাজবাড়ির দুর্গাপূজা। একসময় কত হইচই কোলাহল হতো, কিন্তু এখন সবই স্মৃতি। ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ভাবলাম ছোট করে তোমাদের সাথে শেয়ার করি।
দূরে যেটা দেখা যাচ্ছে।
তর্পণ সেরে নিচ্ছে। করোনার জন্য এখন অনেক ফাঁকা, নয়তো এই সব ঘাটে প্রচুর ভিড় লেগে থাকতো। মা গঙ্গার শোভা ও আকাশে বাতাসে শারদীয়ার আগমন, মনটা তাজা হয়ে গেল। এইবার ঘরে ফিরে যাওয়া যাক। ধন্যবাদ, দেখতে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্যে। নমস্কার।